আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে অফিস শেষ করে বের হলাম, দেখি কত টাকা ইনকাম করা যায়। এখন একটি রাইড নিয়েছি, প্রথম রাইড। সেটা হচ্ছে উনি মহাখালী থেকে যাবেন হচ্ছে green road, green hospital, green life হসপিটালে। তো কন্টাক্টে পেয়েছি রাইডটি, অ্যাপসে কল আসেনি, তো এখন যাচ্ছি। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। এবং এখন সময় বাজে 5টা বেজে 55 মিনিট। আর কিলোমিটার চলতেছে 13 কিলোমিটার, 1113 কিলোমিটার চলতেছে। তো যেতে থাকি এবং নাম মানার পর আবার আসতেছি।
পিকচারের সামনে
আর আপনার সময় এখন বাজে হচ্ছে 6টা 17, তার মানে সময় লেগেছে 22 মিনিটের মতো। হ্যাঁ, এখানে নামতে পারেন। ভাঙতি নিবে? আমার কাছে আপনার 128 টাকা হবে, 28 টাকা,
আমার কাছে আছে কিনা দেখি।
মানে 2 টাকা কম হবে আর কি।
ও ঠিক আছে,
ঠিক আছে। ওনার সাথে, হ্যাঁ হ্যাঁ, তো ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 170 টাকা।
কাজ করেন নাকি ভাই?
City rider CRD, city rider CRD,
City rider
CRD, হ্যাঁ, CITY space RIDER space CRD। হ্যাঁ হ্যাঁ, দেন।
ঠিক আছে,
ঠিক আছে, thank you ভাইয়া। দ্বিতীয় একটি রাইড নিয়েছি, এটার গন্তব্য হচ্ছে পান্থপথ সিগন্যাল থেকে মগবাজার ওয়ারলেস, 100 টাকা।
দূরত্ব হচ্ছে 4.17 কিলোমিটার। তো এর মধ্যে একটা জিনিস আমার সাথে হয়ে গেছে, সেটা হচ্ছে গ্রিন লাইফ হসপিটাল থেকে অ্যাপস অন করার পরে একটি কল আসে, উনি যাবে চৌধুরীপাড়া খিলগাঁও। তো ওইখানে যাবে। তো উনি আমাকে কল দিয়েছে এবং আমি বলেছিলাম যে ওইখানে রোডটা অনেক জ্যাম ছিল গ্রিন রোডের। তো উনি আমাকে বলল যে ভাই কতক্ষণ সময় লাগতে পারে? তো আমি বললাম যে ভাই 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে আমি চলে আসার চেষ্টা করব, যদি আপনি ওয়েট করেন, আর না হলে আমি আসবো না, আপনি ক্যান্সেল করে দিতে পারেন। তো উনি আমাকে বলল যে ঠিক আছে ভাই আপনি আসেন 10 মিনিট। তো ভদ্রলোকটা, আমি 7 মিনিটের মাথায় পান্থপথ সিগন্যাল চলে আসছি গ্রিন লাইফ হসপিটালের ওইখান থেকে। ভদ্রলোকটা, আমি যেই সিগন্যাল ক্রস করতেছিলাম, ভদ্রলোক রাইডটা ক্যান্সেল করে দেয়। মানে তাহলে ভাই আমাকে ওই জায়গা থেকে আনানোর দরকারটা কি ছিল? আচ্ছা এখানে তো আমরা এখন ডেস্টিনেশনে চলে এসেছি, যাত্রীকে নামিয়ে দিচ্ছি। তো এখন পরবর্তী গন্তব্যের জন্য আমরা মালিবাগ চলে যাব। মালিবাগ থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়। অ্যাপসে আর একটা রাইড পেয়েছি, এখন যাব মোহাম্মদপুর। আপু আপনি? জি। এখন একটা রাইড পেয়েছি, উনি যাবে হচ্ছে মোহাম্মদপুর। অ্যাপসে কল এসেছে মৌচাক মার্কেট থেকে। এখানে এর আগে একবার আসছিলাম, এই মাত্র এখান থেকে বেরোয় আবার আরেকজন বলতেছে ভাই সামনে বলে, পরে আমি আবার সামনে গেলাম। হ্যাঁ ওনাকে আমি বলছি, উনি আবার বলতেছে আজিজ ম্যানশন নাকি সামনে। আপু যা ওঠেন। আমি একটা জিনিস আসলে বুঝতে পারতেছি না যে পাঠাও আমাকে এগুলা কি ধরনের কল দেয়, মানে রাইডগুলো আর কি উল্টাপাল্টা উল্টাপাল্টা বলতে গেলে আপনার মনে হয় যে ভাড়া কম দূরত্ব বেশি। যেমন এটা উনি যাবে হচ্ছে মৌচাক থেকে ঢাকা উদ্যান, ভাড়া আসছে 173 টাকা সামথিং। মানে ঠিক বুঝতে পারলাম না আসলে ফেয়ারটা কি ঠিক আছে কি না। আমার মতে ভাড়াটা কম হয়ে গেছে। দেখতেছি 11 কিলোমিটার বাইক চালিয়ে।
180 টাকা, মানে 11 কিলোমিটার বাইক চালিয়ে পেলাম হচ্ছে আপনার এটা খুব দুঃখজনক। এরকম যদি হয় তাহলে কিভাবে কি?
আমি যে টায়ার্ড হয়ে গেছে আমি প্রতিদিন প্রতিদিন আসি, প্রতিদিন খাই।
হ্যাঁ, না না, এটা তো মানে আপনার কিছু না, এটা হচ্ছে মানে পাঠাও অ্যাপসের আর কি ভাড়া অনেক কম আসছে,
এবার না, আমাকে তো ডিসকাউন্ট দেয় ওরা।
এই জন্যই মানে এই 180 টাকা আসছে না,
180 টাকা এমনই আসে।
তো গরম হয়ে গেছে। মানে পাঠাওর কথা কি বলবো, 11 কিলোমিটার বাইক রাইড করার পর যদি ভাড়া দেখায় 180 টাকা, মানে কি বলবো, মানে খুবই হতাশ, পাঠাওর উপর ক্ষতি হোক, খুবই হতাশ। যে ঢাকা উদ্যানের যাত্রী নামানোর পরে মনটাই অনেক খারাপ ছিল, কারণ ভাড়া অনেক কম আসছিল। যাই হোক, সেটা রাইড শেষ করে তারপর আমি কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়েছিলাম ট্রিপের জন্য, ট্রিপ আসে নাই। তো তারপরে আসলাম হচ্ছে মোহাম্মদপুর চৌরাস্তা। তো ওইখান থেকে এই খামার বাড়ির একটা যাত্রী পেলাম কন্ট্রাক্টে, উনি 100 টাকা দিবে। তো নিয়ে যাচ্ছি, পথ দেখাচ্ছে অলমোস্ট 2.5 কিলোমিটার। তো যাই, ওনাকে নামিয়ে তারপর আবার আসবো। Welcome. কাস্টমারের ডেস্টিনেশনে চলে এসেছি এখন, ঠিক আছে। দেখি এখন পরবর্তী রাইড কোথায় যাওয়া যায়। তো এটা শেষ করলাম রাইট, ওকে ঠিক আছে। নেক্সট রাইড কোথায় দেখি। কন্ট্রাক্টে রাইড পেলাম বিআরবি হসপিটালের সামনে থেকে। তো উনি যাবে হচ্ছেন হুমায়ুন রোড, মোহাম্মদপুর, 140 টাকা ওনার সাথে কন্ট্যাক্ট করলাম। তো এখন যাচ্ছি 4 কিলোমিটার। তো আজকে একটা জিনিস মানে ভাল লাগলো, সেটা হচ্ছে ছোট ছোট রাইড মারতেছি এবং এইভাবে আগানোর চেষ্টা করতেছি। তো হয়তো আর দুইটা রাইড শেয়ার করব এই ট্রিপটি শেষ হলে। রাইডটি শেষ করলাম, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল 140 টাকা, উনি আমাকে 170 টাকা দিয়েছে। উনি বাবর রোড নেমেছে, হুমায়ুন রোড নামার কথা। তো দেখি এখন পরবর্তী রাইড কখন এবং কোথায় যাই।
আজকে 4 ঘন্টা রাইড শেয়ার করলাম। আপনার এখন বাজে হচ্ছে 10টা। তো 4 ঘন্টায় বেরোচ্ছিলাম 6টায়। তো 4 ঘন্টায় সর্বমোট আমার রাইডের ইনকাম হলো 700 টাকা। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, অপেক্ষায় থাকবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you so much everyone. আসি, আল্লাহ হাফেজ।